গুড়ি এ না ও ও ওই ই রে ওই।
ইরে ইরে কই? এই যে পড়ো, আমি কি বলতে বলো, এটা বলো ওয়া, হাত দাও, এটা হাত দাও, হাত দাও, হাত দাও, ওয়া।
এ ওয়া ওয়া তা বাটা চুরি যাচ্ছে কাগজ।
বলো, তুমি পড়ো, বলো ওয়া।
ওয়া আ রসাই
হুম হুম হুম
দীর্ঘই দীর্ঘই সব বাদ সব বাদ সব বাদ।
হুম হুম। কি বাদ? কি বাদ? কি কি কি? আচ্ছা তুমি ই করো, পড়ো, বলো ওয়া।
ওয়া
আমি কি
ওয়া
বলো ওয়া।
ওয়া। এই কি বলে বলো, সব সময় বলো ভাল লাগে না বলো আমার।
হ্যাঁ,
এগুলো বলে সব সময় বলো আমার ভাল লাগে না।
কি ভাল লাগে? কি ভালো লাগে না?
এর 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 কি মারা বলো, সব সময় আমার ভাল লাগে না বলো।
ভাল লাগে না?
না।
তুমি পড়ো, আমি কি বলতে পড়ো। অবশ্য না, বই পড়তে হবে। বই না পড়লে তুমি বড় হবা কেমনি?
তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত দুয়ার বসে খায়, মামি দিল দুধ ভাত দুয়ার বসে।
ওই যে কবিতাটা বলো, ভোর হলো দোর খোলো খুকুমনি, ওটা একটু বলো।
ভোর দৌড় করো ও চা আমার আম্মুর ফোনে মিলা আছে।
মেলা আছে?
হুম।
তা তুমি পড়ো, তা বলো,
বড় দৌড় খোলো খুকমনি তোরে ওই ডাকে দুই সাকে বলি তোরে খালি ফালতুলি হাল তোরে ঝুললো এইবার এইবার চোখ খুললো তাই মাসে না মাসে সকালে চাকা।
ভালোভাবে বলো। হুম হুম। ওই 6 মাসে 9 মাসে মানে কি হবো? হুম মেরিমা, 6 মাসে 9 মাসে মানে কি বলো তো? 6 মাসে 9 মাসে মানে কি তোমার?
আলু দেখো।
আরে পড়তে বসে তাই বই পড়
আল্লাহ সব সময় বলে মানে ভাল লাগে না বলো।
সবসময় আর কি মারা ভালো লাগে না।
আজকে আমি আর কি পারবো মারা।
হ্যাঁ, আরে আর কি না, কোনো আর কি হবে না। তুমি এই যে বলো, বলো ওয়া,
ওয়া আর দিকে
বলো ওয়া।
ওয়া আর দিকে তোমার আগে তো আমি পড়ে ফেলেছি। আল্লাহ গো, আল্লাহ গো।
আমার আগে তো বুড়ি, তা আমার আগে তো বললে হবে।
ওয়া আর
হুম আবার এটা হচ্ছে ওয়া।
ওয়া।
আমি তোমার হাত দাও, তোমার আঙ্গুল দাও, একটা আঙ্গুল দাও, এই যে, এই বলো ওয়া।
ওয়া আর সেদিকে।
ওইভাবে না, ওয়া।
ওয়া আ রসাই দীর্ঘই রসু দীর্ঘ রি ইয়ে ওই ও ও।
আ রস্যই দীর্ঘই রসু দীর্ঘ রি ইয়ে ওই ও ও। আবার এখানে এখান থেকে। এটা কি? আ রস্যাই রস্যু
আ রসাই রসু
ইয়ে রি।
ইয়ে
বড় বড় পা দেয় না আপু।
ও
বলো, বলো রি, বলো, বলো রি। কি হয়েছে? কি কি হয়েছে?
বিপদে পড়লাম।
কি বিপদে পড়লো নে? আরে পড়া কি বিপদ নেই? পড়া ভালো না পড়লে তুমি আবার শোনো, তুমি বেশি বেশি পড়বা, বেশি বেশি, ঠিক আছে? বেশি বেশি পড়বা, তাহলে মনে করো তুমি মনে করো কি যে বিশাল বড় হয়ে যাবা, বুঝছো?
না, আমি আমার ফ্যানের মতো বড় হয়ে যাব।
আপু ওই বড় না, তুমি মনে করো বড় চাকরি করবা না? বড় চাকরি করবা না তুমি? হুম,
আমি ওই খুঁটির মতো বড় হয়ে যাব।
খুঁটির মতো বড় হবে কে তুমি? শোনো, কে পড়লে কি মানুষ লম্বা হয় না? ওই বড়র কথা বলিনি। তুমি শোনো, তুমি শোনো, তুমি স্কুলে যাবা, তুমি স্কুলে যাবা, কলেজে যাবা, ঠিক আছে? তারপরে ইউনিভার্সিটিতে যাবা, যাবা না? হ্যাঁ, তাহলে কি গেদে?
গেটে। আমি গেটে পারবো, পুরি বড় হবো, বড় হই, তারপরে আমার খাবার টাবার কিনে মুড়ি দেবো, তারপরে সিয়ামিক দেবো, তোমার দেবো, মুকিত ভাইয়ার দেবো, দাদির দেবো, তোমার দেবো, সুবানের দেবো, তারপরে আম্মুর দেবো, আব্বুর দেবো, সব দিবা।
হুম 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 হুম। তা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে তার জন্য পড়তে হবে না?
হুম।
পারলে পড়ো।